প্রশ্ন এসছে, ঠাকুর কি বিজ্ঞানী না সাহিত্যিক না ঐতিহাসিক না অন্য কিছু? এক কথায় এই কলিযুগ হচ্ছে পরিপক্ক যুগ, অর্থাৎ এই কলিযুগে সত্য ত্রেতা দ্বাপর যুগ অতিক্রম করার পরে কলিযুগ প্রবেশ করেছে। তাই অভিজ্ঞ বিজ্ঞানের জয়যাত্রা শুরু হয়েছে। জন্ম থেকে একটা শিশু যে মোবাইলের বিভিন্ন কলাকৌশল জানে, আমরা প্রৌঢ় বা বৃদ্ধরা তা জানি না। যে চাঁদের পৃষ্ঠদেশে জয়যাত্রা, ভারতের বিভিন্ন দেশে যে জয়যাত্রা মঙ্গল গ্রহে পর্যন্ত পৌঁছে যাচ্ছে, চাঁদে পৌঁছে যাচ্ছে ভারত মাটির মানুষ এই ধরিত্রী থেকে, বিজ্ঞানের কম বড় জয়যাত্রা নয়। এই যুগে এলেন যুগপুরুষোত্তম। তিনি কি বললেন? সব সমস্যার সমাধান জানি সৃষ্ট প্রতিষ্ঠান। তবে তাকে বিজ্ঞানের চরম শিখরে থাকতে হবে। তাই বিজ্ঞানের চরম জয়যাত্রার সুদূর সমস্যার সমাধান তিনি দিতে পারবেন। সত্যিই শ্রী শ্রী ঠাকুর চন্দ্র একজন বড় বৈজ্ঞানিক। কি করে? বাল্যকালের কথা থেকে শুরু করি। জন্মগত বৈজ্ঞানিক কিরকম হয়? কালি ভর্তি দোয়াত, কলম আর দোয়াত দুটো আলাদা করে স্কুলে নিয়ে যেতে হচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রেই ওই দোয়াতে কলম চুবিয়ে চুবিয়ে ছুঁয়ে ছুঁয়ে লিখতে হচ্ছে। এত ঝামেলা, একটু লাগলেই ওই মুখ খোলা দোয়াতটি উল্টে পড়ে গেল, তার আর পরীক্ষা দেওয়া হলো না, কারণ দোয়াতে আর কালি নেই। এই ঝামেলা থেকে বাঁচার উপায় কি? বালক অনুকূল চন্দ্রের মাথায় এলো। হঠাৎ তিনি একটা বুদ্ধি করলেন। ছোট্ট বাঁশের নল নিয়ে ওতে কালি ভরলেন, ওরই একদিকে লাগিয়ে দিলেন একটা নিপ, গাঁটের দিকে ছোট্ট ফুটোর ব্যবস্থা করলেন। ব্যাস, তৈরি হয়ে গেল সুবিধা মতো কলম। প্রয়োজনের তাগিদে সহজ বুদ্ধির জোরে উদ্ভাসিত হলো ফাউন্টেন পেন। মনের বিচিত্র খেয়াল। একদিন খাওয়ার শখ হলো, তেঁতো খাওয়ার শখ। ভাটি গাছের পাতা চিবিয়ে চিবিয়ে খেতে লাগলেন, চিবিয়ে ফেলে দিতে লাগলেন। ভীষণ তেঁতো। তার বিরূপ প্রতিক্রিয়া, পেটে ব্যথা শুরু হলো, অত্যাধিক লালাক্ষরণ, মুখে ফেনা ভাঙতে লাগলো, জলো জলো ভাব, মুখ থেকে জল বার হতে লাগলো। এই ঘটনার কিছুদিন পরেই সমবয়সী আরেকটি ছেলের ওই রকম মুখ থেকে ফেনা, জল বার হচ্ছে আর ভীষণ পেটে ব্যথা। শ্রী শ্রী ঠাকুর সঙ্গে সঙ্গে ওই ভাটি গাছের পাতা তুলে নিয়ে এসে তাকে খাইয়ে দিলেন, আর অসুস্থ ছেলেটি সুস্থ হয়ে গেল। আবিষ্কার হলো পেট ব্যথা, মুখে জল ভাঙার ওষুধ। চলল আরো কত কি পরীক্ষা নিরীক্ষা। প্রতি পদক্ষেপে তিনি কত বড় বৈজ্ঞানিক। তিনি সিদ্ধান্তে এলেন, গাছ সুস্থ অবস্থায় ব্যবহার করলে কোনো একটা রোগের সৃষ্টি হয়, কিন্তু অসুস্থ অবস্থায় সেই লক্ষণ মিলিয়ে যদি সেই গাছকে ব্যবহার করা যায় তবে রোগের প্রতিকার হয়। হ্যানিম্যানের নাম আপনারা সকলেই জানেন, তিনি হোমিওপ্যাথি চিকিৎসার ফাদার। তার মূল সূত্রের সঙ্গে ঠাকুরের এই সূত্র মিলে যায়। এই ছোট্ট ছেলেটি আবার ভাবল, বাবলা গাছের কাঁটাকে দিয়ে পিন করে দিব্যি গ্রামোফোনের মতো অস্ত্র বাজানো, যন্ত্র বাজানো যেতে পারে। তাই দশ বছর বয়সেই বাবার সঙ্গে স্টিমারে যাচ্ছেন। ইঞ্জিনের কারিগরি দেখে নিজেই একটা স্টিমার তৈরি করলেন। জলে চালিয়ে দেখে নিলেন স্টিমার চলছে, জলে ভেসে থাকছে, দ্রুত গতিতেই চলছে। তার ইঞ্জিনের স্টিমার আবিষ্কার। স্বচ্ছ দৃষ্টি আর গোছানো চিন্তায় তাকে বিজ্ঞান করে তুলেছে। এই মানুষটি নিশ্চয়ই সহজাত বিজ্ঞানী, জন্মগত বিজ্ঞানী। ছাত্র অবস্থায় বিজ্ঞানের এক ফলিত রূপ। তিনি পড়াশোনা করেছিলেন, ডাক্তারি পড়েছেন ন্যাশনাল মেডিকেল কলেজে, কলকাতায় গ্রে স্ট্রিটে। আর তার বিভিন্ন বোধ তাকে আগ্রহ, চিন্তা, যেমন বিজ্ঞানী অর্থ চৈতন্য অর্ধ চৈতন্য অবস্থায় গাড়িতে যেতে যেতে অণু পরমাণু কি করে বার করা যায়, গ্রামে ডাক্তারি করতে গিয়ে তিনি এতটাই প্রতিষ্ঠা লাভ করলেন, তখনকার দিনে ধন্বন্তরী ডাক্তার হিসাবে খ্যাতি লাভ করলেন। রোগী দেখা মাত্রই রোগীর ওষুধের নাম মাথায় এসে যেত। এই মানুষটির প্রকৃতি নিশ্চিন্ত আশ্রমে গড়ে তুলেছিলেন এক বিশ্ববিজ্ঞান গবেষণাগার। হেমায়েতপুর পাবনায় বাংলাদেশে সেই বিশ্ববিজ্ঞান গবেষণাগারে দেশ বিদেশ থেকে মানুষ আসতো তখনকার দিনে দেখতে। তিনি ছিলেন তার কর্ণধার। তার বড় সহযোগী ছিলেন ভক্ত বৈজ্ঞানিক শ্রীকৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য মহাশয়, first class first gold medalist, পদার্থবিজ্ঞান, ক্যালকাটা ইউনিভার্সিটি, ঠাকুরের অনুগত ভক্ত, নোবেলজয়ী রমনের বিজ্ঞান সন্ধানী সহযোগী ছিলেন তিনি। শ্রী কিরণচন্দ্র বন্দ্যোপাধ্যায়, তিনিও ছিলেন একজন বৈজ্ঞানিক, ঠাকুরের একান্ত অনুরাগী ভক্ত। সবাই গবেষণাগারে বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করতেন। আবাহ মণ্ডল থেকে তড়িৎযুক্ত স্তর সংযোগ সাধন করে বিদ্যুৎ উৎপাদন আবিষ্কার করে ফেললেন বালক অনুকূল চন্দ্র। ঘুড়ি উড়াবার ছলে তখন তামার তারে ঘুড়ি উড়াতে গিয়ে কারেন্ট সৃষ্টি হলো, ঝটকা মারল। প্রকৃতির বাতাসে বড় বড় পাখা ঘুরিয়ে উৎপন্ন হলো ওয়াইন পাওয়ার ইলেকট্রিসিটি। তাই দিয়ে প্রথম আশ্রমে আলো জ্বলল অজপাড়া গ্রামে। মেশিনের চাকা ঘুরিয়ে দিল বাতাসের গতি। পরিকল্পনা ছিল বায়োমোটর এবং ভাইব্রোমিটার যন্ত্র আবিষ্কার। অবিকৃত মৃত মানুষকে কি করে বাঁচিয়ে তোলা যায় তার যন্ত্র আবিষ্কার করতে চাইলেন তিনি। দেশীয় গাছগাছরা ঔষধির গুণে ভিত্তি করে গড়ে উঠেছিল রসসোনা মন্দির। নানান রোগের ওষুধ যা বাজারে পাওয়া যায় না তাও এখানে পাওয়া যায়। মানুষের আকুল জিজ্ঞাসা এবং প্রয়োজনের তাগিদে ঠাকুর অনেকগুলো ওষুধ আবিষ্কার করেন। সেগুলোর ফর্মুলা স্বয়ং নিজেই দিতেন। প্রত্যেকটি ওষুধ অব্যর্থ। যেমন নিম্ফোমনিজাস্টিস, উদর, উদরময়, অতিসার, আমাশয় এইসব কাজে ব্যবহার হয়। অশোকাদি আরিষ্ট রসস্রাব, শ্বেত রক্ত, প্রদর বাধক, রোগ নিরোধক নিবারক। উশির কম্পাউন্ড স্নায়ুর রোগ, ধাতু দুর্বল্য এগুলোতে কাজ করে। কার্ডোটন হৃদরোগ থাকলে এবং হেপাটন লিভারের আদর্শ টনিক। কুম্ভমালিনী আরিষ্ট রক্তের ব্লাড প্রেশার নিম্ন চাপ কমিয়ে দেয়। অশ্বগন্ধারাষ্ট্র প্রিভেন্টিনা, উৎপলাদি কষায়, পর্ণাস পঞ্চক, নবরঞ্জনী আরও কত কি আবিষ্কার করেছিলেন। আশ্রমের প্রাণপুরুষ তিনি নানা বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সূত্র ধরিয়ে দিতেন। যুক্তিমতো চিন্তায় বিচিত্র কাজের ঝোঁক এবং বিচিত্র জন্তু বা ফলের ভ্রূণকে কাঁচ পাত্রে রেখে উপযুক্ত শক্তি প্রয়োগ করিয়ে তাদের জীবের ভ্রূণে পরিণত করা যায়, একথাও ভেবেছেন। এখনকার এই সময় আমাদের কাছে পদ্ধতির চিন্তা তেমন নতুন নয়। কোষের মধ্যেকার ক্রোমোজোম রশ্মি আলট্রাভায়োলেট পাঠিয়ে অন্য কোনো উপায়ে ওর জিন সজ্জাকে এদিক ওদিক করতে পারলেই নতুন বৈশিষ্ট্যওয়ালা জীবের জন্ম হতে পারে, এটা তিনি দেখিয়েছিলেন বিশ্ববিজ্ঞান গবেষণাগারে। ভাবতে অবাক লাগে যে সময় জিন ক্রোমোজোম ডিএনএ সারা পৃথিবীতে বলার মতো তেমন কর্মকাণ্ড পরিচিতি কিছুই ছিল না, তখন তিনি জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর চরম প্রয়োগের কথা বলেছেন। অতি প্রচলিত মিউটেশন টেকনিকের ধারণা বাস্তব বুদ্ধির জোরে তিনি করে দেখিয়েছেন। গোপালচন্দ্র মুখার্জিটা তার একটা হ্যান্ড ছিল, তিনি বড় বৈজ্ঞানিক, এমএসসি তখনকার দিনে। তিনি ঠাকুরের কথাগুলি খুব ভালো করে বুঝে নিতেন। ঠাকুর তার দ্বারা টিবির রোগের ওষুধ আবিষ্কার করেছিলেন। বীরেন্দ্রনাথ ভট্টাচার্য বিএসসি কেমিস্টের কাজ করতেন। ঠাকুর তাকে অনেক ফর্মুলা দিয়েছিলেন, অনেক ওষুধ তৈরির উপায় বলে দিয়েছিলেন। যাই হোক, ঠাকুর বৈজ্ঞানিক এবং ঋষি। পরবর্তীতে বহু বৈজ্ঞানিক জ্ঞানচন্দ্র ঘোষ, সত্যেন বসু, প্রশান্ত চন্দ্র মহালনবিশ পাবনা আশ্রমে বিশ্ববিজ্ঞান গবেষণাগার পরিদর্শন করতে আসেন, ঠাকুরের সঙ্গে আলাপ করেন। পরম বিস্ময়কর বৈজ্ঞানিক ধারাবাহিকতার এই মহা আবিষ্কার তাদেরকে আশ্চর্য করে দিত।
শ্রী শ্রী ঠাকুর সাঁওতাল পরগনায় এসেছিলেন দেওঘরে, সেখানেও তার কর্মকাণ্ড থেমে থাকেনি। পাবনায় যখন টিউবওয়েলের বড় অভাব, কন্ট্রাক্টর মাধ্যমে বসাতে গেলে টিউবওয়েলে অনেক খরচ, তখন আশ্রমের শ্রমিকদের ট্রেনিং দিয়ে তিনি টিউবওয়েল বসানো শুরু করলেন। বিভিন্ন জায়গায় কল বসিয়ে দাও বললে, জলের লেয়ার কোথায় কি আছে বুঝতে পারছি না ঠাকুর। ঠাকুরের কাছে বলতেই তিনি চিন্তা করে বুঝিয়ে দিলেন কি করে উপর থেকে জলের লেয়ার বোঝা যাবে। সৃষ্টি হলো Satsang engineering and mechanical workshop. কি অদ্ভুত ব্যাপার! ঠাকুর প্রকৃতি প্রেমিক, পরিবেশবিদ। একটি গাছ ওর কাছে তার ঘরের বাতাস ঢোকার অসুবিধা করে, তবু ওই গাছটিকে তিনি কখনো কেটে ফেলতেন না। তিনি মনে করতেন একটি গাছ একটি প্রাণ, তাই কখনো নষ্ট করা যাবে না। বিজ্ঞানের উপরে ভিত্তি করে তিনি বই রচনা করলেন বিজ্ঞান বিভূতি, যা স্বাস্থ্য সদাচার সূত্র। বিভিন্ন বইয়ে বৈজ্ঞানিক চিন্তা ভাবনার আনাগোনা। বিজ্ঞানের প্রথম ইংরেজি বাণী তিনি দিলেন সৃষ্টিতত্ত্ব প্রসঙ্গে। নানা ইংরেজি বিজ্ঞান শব্দের প্রয়োগ তিনি নতুন ডিকশনারি রচনা করলেন, যা সমাজে প্রচলিত ছিল না। চলতে ফিরতে উঠতে বসতে ক্রমান্বয়ে নতুন নতুন আবিষ্কার উদ্ভাবন করতেন। প্রজনন তত্ত্ব, সৃষ্টির রহস্য, চিকিৎসা বিদ্যা, পরমাণু বিজ্ঞান, শব্দ তত্ত্ব, স্থাপত্য শিল্পের বিভিন্ন দিক, আয়ুর্বেদ বিজ্ঞানে তিনি ছিলেন সিদ্ধহস্ত। তার কাছে আসা সম্ভাবনা মানুষের বিজ্ঞান নিয়ে পড়তে তিনি উৎসাহ উৎসাহিত করতেন এবং বিদেশ থেকে সমসাময়িক জ্ঞান অর্জন করে ফিরে আসার জন্য উৎসাহিত করতেন। ঘন্টার পর ঘন্টা কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যের সঙ্গে বিজ্ঞান প্রগতির কথা আলোচনা করতেন। পৃথিবীর নানা দেশ অজস্র বিজ্ঞানের বই তিনি সংগ্রহ করেছিলেন লাইব্রেরিতে, রীতিমতো তার বিজ্ঞান চর্চা করতেন। এই সব মিলিয়ে এক কথায় বলা যায়, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বড় বৈজ্ঞানিক, বড় বিজ্ঞানী। প্রশ্ন করা হয়, আচ্ছা সৎসঙ্গে যা কিছু সবই কি বিজ্ঞানের ধাঁচায়? ইয়েস। নাম, ধ্যান, প্রার্থনা এগুলোর মধ্যেও কি বৈজ্ঞানিক যুক্তি আছে? নিশ্চয়ই। শ্রী শ্রী ঠাকুরকে হাউজার ইউজিন এক্সম্যান সাহেব, তিনি ঠাকুরকে এই প্রশ্ন করেছিলেন। এক্সম্যান সাহেব ছিলেন নিউ ইয়র্কের হার্পার অ্যান্ড ব্রাদার নামে সুবিখ্যাত পাবলিশিং কোম্পানির ভাইস প্রেসিডেন্ট।
আমাদের গুরুভ্রাতা হাউজার ম্যান্দার সঙ্গে আমেরিকায় তিনি আলাপ আলোচনা করে খুব খুশি হন। সুদূর আমেরিকার থেকে তিনি শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্যে দেওঘরে আসেন একাধিকবার। উনিশশো একষট্টি সালে আটই সেপ্টেম্বর ঠাকুর পার্লারে বসে আছেন, তখন ঠাকুরকে জিজ্ঞেস করছেন মৃদু হেসে যে এই যে আপনারা প্রার্থনা করেন, নাম ধ্যান করেন, এর মধ্যে কি বিজ্ঞানের কোনো যোগ আছে? শ্রী শ্রী ঠাকুর বললেন, সাহেব, বিজ্ঞান প্রার্থনাকেও প্রমাণ করতে পারে। এই যে আমরা প্রার্থনা করি, হাত জোর করে দেখিয়ে দিয়ে বলছেন, তার কোনো ফল নেই ভাবছেন? যেমন এক রকমের গাছ আছে, তার সামনে যদি বীণা কিংবা বিশেষ বাদ্যযন্ত্র বাজানো হয় তবে গাছগুলি খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। এর কারণ কি জানেন? আসলে ওই বাদ্যযন্ত্রের সুর থেকে এমন স্পন্দনের সৃষ্টি হয় যা ওই গাছের মধ্যে এক রকমের থ্রিল বা স্পন্দন সৃষ্টি করে। ওই থ্রিল বা স্পন্দনই গাছের বৃদ্ধিতে সাহায্য করে। তেমনি প্রার্থনার মধ্যে দিয়ে তার প্রার্থনার এক বিশেষ অর্থকে জীবনে ফুটিয়ে তুলতে হলে কায় মন বাক্যে স্পন্দন সৃষ্টি করতে হয়। প্রার্থনার মাধ্যমে সেই জিনিসের বারবার অনুষ্ঠান করার ফলে দেহের কোষের মধ্যে সৃষ্টি হয় এক রকমের সংবেগ, যার পরিণতিতে মনের ইচ্ছা সার্থক করার উপযোগী যোগ্যতা মানুষের ভিতর ভিন্ন হয়ে ওঠে। যে কাজ করলে তার ফলে জানা তাই হচ্ছে বিজ্ঞান। বিহিত চলনে ওই পরিণতিতে পৌঁছানোই হচ্ছে প্রার্থনা। তাই পৌঁছানো প্রার্থনা, আর যে কারণে মানুষ পৌঁছে যায় সেই লেভেলে, সেই স্তরে, সেটাই বিশেষ জ্ঞান বা বিজ্ঞান। যেমনি ভাবে জানা যায় তেমনি ভাবেই করতে হয়। আমি জানি না বলে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। জেনে রাখুন, যেটা জানলে মানুষের জীবনে কোনো ফাঁক থাকে না। প্রার্থনার প্রত্যেকটি অক্ষরের মানে জানুন, সেইভাবে অনুভব করুন, আর প্রার্থনাকে প্রমাণ করে দিন যে প্রার্থনা করেই। আচার্যদেব শ্রী শ্রী বরদা বলেছিলেন একদিন যে শুধু জোরে জোরে হাততালি দিয়ে জয়রাধে কীর্তন করে তার চোখের রোগ ভালো হয়ে গেছিল। সমস্ত যে মাউন্টগুলো থাকে তার এক্সারসাইজের দ্বারা কত উপকার হয়। তাই প্রত্যেকটি কথা, প্রার্থনা, নাম, ধ্যান, ইষ্টভৃতি, যজন যাজন, সবটাই বিজ্ঞানসম্মত।
আবার অভিধানগতভাবে প্রার্থনা কথার মানে জানেন? প্রকৃষ্ট রূপে চলা, তার নাম প্রার্থনা। যে বিষয়ের জন্য আমি প্রার্থনা করি বা যা চাই পরিপূরণের জন্য বিহিতভাবে চেষ্টা করাই হলো প্রার্থনা। যখন ডাক্তার ফেলিওর হয়ে যায়, ওটিতে গিয়ে বলে আমাদের যা করার ছিল করে দিয়েছি, এখনো জ্ঞান ফেরেনি, আপনারা নিজের নিজের ইষ্ট দেবতার নাম করুন, স্মরণ করুন, এবার তার হাত। তখন সমবেতভাবে আমরা সকলে প্রার্থনা জানাই। সেই প্রার্থনা পরমপিতা মঞ্জুর করেন, আবার সেই বডিতে প্রাণ ফিরে আসে। প্রার্থনার ক্ষমতা যে কোনো পার্থিব জগতের ব্যক্তি বা বস্তুর থেকে অনেক বেশি। প্রার্থনার কোনো বৈজ্ঞানিক যুক্তি নেই বলেন। প্রার্থনা ঠিক শব্দগত মানে তা হলেও প্রার্থনা করার মধ্যে আছে আরো কিছু শব্দ লুকিয়ে। আমরা সমবেতভাবে সমন্বয়ে বিনতি প্রার্থনা করি, গুরু বন্দনা করি, ভজন করি, মন্ত্রপাঠ করি, স্তব স্তুতি করি, সবই প্রার্থনা। গির্জাতে ভক্তেরা যিশুর গুণগান করে, মসজিদে অসংখ্য লোক নামাজ পাঠ করে, সকলই প্রার্থনা। আবার ঠাকুর ঘরে বসে ইষ্টদেবের প্রতিমূর্তির সামনে শুদ্ধাসনে বসে নাম ধ্যান করা, ইষ্টমন্ত্র জপ করা, তাও প্রার্থনারই অঙ্গ। ঠাকুর বলছেন এই প্রার্থনা আবার অনেকে উঠে বসে নতজানু হয়ে প্রণাম করে করতে থাকেন। বুদ্ধদেবের অনেক ভক্ত আছেন যারা প্রতি পদক্ষেপে চলতে চলতে এক বিশেষ পদ্ধতিতে সাধনা করেন। গয়াতে গেলে দেখতে পাবেন বুদ্ধদেবের মন্দিরের কাছে এক অদ্ভুত সাধনার পদ্ধতি দেখা যায়। বুদ্ধদেবের মন্দিরের সামনের চত্বরে কয়েকটি, একটি প্রায় দুহাত লম্বা চওড়া কাঠের তক্তা পাতা আছে, কাঠটা মসৃণ। ওই কাঠের শেষ প্রান্তে একজন সন্ন্যাসী উবু হয়ে বসেছেন, তারপর দুহাত পাশে রেখেছেন দুটি মোটা কাপড়ের টুকরোর উপর। তারপর ডন দেওয়ার ভঙ্গিতে হাত ঘষটে সামনে ছড়িয়ে দিয়ে সাষ্টাঙ্গ হয়ে যাচ্ছেন। আবার ওইভাবে দেহটাকে গুটিয়ে এনে উবুর হয়ে বসছেন, তারপর উঠে দাঁড়াচ্ছেন, হাত কপালে ঠেকাচ্ছেন। এইভাবে বারবার করছেন, রাত দিন করছেন। এটাও এক প্রকারের যোগ সাধনা, তা প্রার্থনারই অঙ্গ। প্রার্থনাতে যা বলা হয় সেগুলোই করা উচিত। অনুভবে আনতে তদানুযায়ী কাজ করার প্রতিজ্ঞা করতে হবে প্রতিনিয়ত। প্রার্থনার বিশেষ সুর মনকে আকৃষ্ট করে। দূরে প্রার্থনা হলেই কান খাড়া করে সৎসঙ্গীরা শোনে, ওই তো প্রার্থনা সুর ভেসে আসছে। কৌশিক ক্রিয়া বিক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। বিশেষ প্রার্থনার স্তোত্রপাঠ সুর শ্বাস প্রশ্বাস ব্যায়ামের মতো কাজ করে। ফুসফুস সম্বন্ধীয় নানা রোগের দাওয়াই হচ্ছে এই প্রার্থনা। যেমন উপযুক্ত সুরে তাণ্ডব স্তোত্র পাঠ করলে হাঁপানি রোগ সেরে যায়, ঠাকুরেরই বলা। প্রার্থনা সাধারণত দিনের নির্দিষ্ট সময়ে পরিচ্ছন্ন অবস্থায় করতে বলা হয়। আমরা ঠাকুরের অনুগামীরা তাই করে থাকি সূর্যোদয় এবং সূর্যাস্তের সময়। শারীরিক শুচিতা রক্ষার তাগিদে আমরা সেজন্য অনেক সময় হাত মুখ ধুয়ে পা ধুয়ে প্রার্থনায় বসি। এইরকম সদাচার পালনে দেহ শুদ্ধ থাকে। আর রোজ একই সময়ে প্রাভ্যাস আমাদের সময় সচেতন করে দেয়। দিনের নানান কাজগুলি ঠিক সময়ে পরিকল্পনা মতো শেষ করতে হবে। দুবেলা সময় মতো প্রার্থনার অভ্যাস করতে হবে। ঠাকুর বললেন, যেথায় থাকি হোস না বেহুশ করতে সন্ধ্যা প্রার্থনা, হবেই তাতে কর্মে নিপুণ, শক্তি পাবে বর্ধনা। আবার এই নাম করা, আমরা যে উষানিশায় মন্ত্র সাধন করি, চলাফেরায় নাম করি, এটাও বিজ্ঞানসম্মত। নামের কথায় ঠাকুর বলছেন, নাম করা মানে বিশেষ একটি শব্দকে উপযুক্তভাবে বারবার আবৃত্তি করা। দীক্ষা গ্রহণের সময় এই বিশেষ শব্দটি দীক্ষা প্রার্থীকে বলে দেওয়া হয়। যেহেতু নাম একটি শব্দ বিশেষ, তাই বারবার এই আবৃত্তি দেহে একটি স্পন্দনের সৃষ্টি করে। আমরা জানি শব্দ যখন মাধ্যমে প্রবাহিত হয়, সেই মাধ্যমে তিনটি ক্রমিক অবস্থার সৃষ্টি হতে থাকে। কি কি অবস্থা? প্রসারণ, সংকোচন আর বিরমণ। প্রসারণ, সংকোচন, বিরমণ। প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসের মধ্যে নাম করতে গেলে বিজ্ঞানসম্মতভাবে শ্বাস প্রশ্বাসের এক্সারসাইজ হয়। একবার ওই নাম ঠিক মতো করলে তিন অবস্থা সৃষ্টি হবে। নাম করার পদ্ধতি সম্বন্ধে বলা হয়েছে আজ্ঞাচক্রে, অর্থাৎ দুই ভুরুর সংযোগকারী সরল রেখা যেখানে নাসামূল ছেদ করেছে, প্রায় হাফ ইঞ্চি ভেতরে স্থির করে নাম করতে হবে।
মন মানেই অনেক চিন্তা, তাই চিন্তা শূন্য করতে গেলে মনকে ত্রাণ করে, তার নাম মন্তর। তাই মন্তর জপতে হবে অস্থির মনকে স্থির করানোর জন্য। ইষ্ট দেবতার মূর্তি ও ভাব ওই সময় আজ্ঞাচক্রে কল্পনা করতে হয়। এতে মন কোনো বিশেষ সময়ে একটি মাত্র বিষয়ে চিন্তা করতে অভ্যস্ত হয়ে ওঠে। আর স্বয়ং ঠাকুর যদি ইষ্ট দেবতা পুরুষোত্তম জগৎ স্রষ্টা, তিনি যদি আমাদের চিন্তার বিষয় হন, তবে তো সোনায় সোহাগা। এই সুযোগে তার উপরে ভালোবাসা যেমন বেড়ে যায়, তার কথা মেনে চলার ইচ্ছা হয়, তার ভাব সৃষ্টি হয় মনের ভেতরে। সামগ্রিকভাবে আজ্ঞাচক্রে মন স্থির করে নাম করার ফলে ওইখানেই বিশেষ শব্দ স্পন্দনের সৃষ্টি হয়। অনেকে দেখবেন দীক্ষার পরে ত্রিকুটে নাম করতে গেলে সেই দুই ভুরুর মাঝখানে কপালের মাংসপেশিটা দূর দূর করে কাঁপে, ঘেমে যায়। উপযুক্ত পদ্ধতিতে মস্তিষ্কের বিভিন্ন জায়গায় পিনিয়াল বডি, পিটুটারি, গুরু মস্তিষ্ক, এই সমস্তগুলি অ্যাক্টিভ হয়ে ওঠে। তার সঙ্গে সঙ্গে গোটা শরীরের নার্ভতন্ত্র ঝাঁকুনি মেরে ওঠে, উদ্দীপনা সৃষ্টি করে। বর্তমান বিজ্ঞান মতে এই ধারণা অনুযায়ী আমাদের মস্তিষ্কে উপস্থিত কয়েক লক্ষ নার্ভ কোষের মধ্যে মোটে কয়েক হাজার সক্রিয় থাকে, বাকি উপযুক্ত উদ্দীপনার অভাবে মারা যায় বা অর্ধমৃত হয়। তাই নাম ধ্যান করলে পুনরায় উদ্দীপ্ত হয়, নাম করা থেকে যার জন্ম হতে পারে, নতুন সৃষ্টি হয়। তখন এইসব নিষ্ক্রিয় নার্ভগুলি আস্তে আস্তে সক্রিয় হয়, ফলে মানুষের তীক্ষ্ণতা, বোধ শক্তি, স্মৃতিশক্তি বেড়ে যায়। একেই হয়তো বলে তৃতীয় চক্ষু, থার্ড আই বা আজ্ঞাচক্র, সিক্স সেন্স এর উন্মেষ ঘটে। সৃষ্টিতত্ত্বের একটি ধারণা অনুযায়ী দুনিয়া সৃষ্টি স্পন্দন থেকে ঠাকুর বললেন, নাম হলো a composition of vibration through which the certain is created, creation is created. তার মত তার মত অনুযায়ী আমরা যে নাম করি, ওই গুরুর স্পন্দনের নিকটতম ভাষাময় প্রকাশ, অর্থাৎ নাম করলে যে স্পন্দন সৃষ্টি হবে সেই স্পন্দন অনেকটা এই ব্রহ্মাণ্ড সৃষ্টির আদি স্পন্দনের মতো। তাই হয়তো নামের অনুশীলনে আমরা সৃষ্টির সমস্ত কারণকে জানতে পারি। নাম করার ফলে মস্তিষ্কের নার্ভ কোষ স্পন্দনের সৃষ্টি করে।
আজকে সময় হয়ে গেছে। পরম পিতার রাঙা রাতুল চরণে প্রতি প্রত্যেকে সার্বিক মঙ্গল প্রার্থনা জানিয়ে আজকের মতো আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। জয় গুরু।